আচ্ছা, গ্যালভানোমিটার ও শান্ট এই টপিকটা রিটেন এবং এমসিকিউ দুইটার জন্য HSC ও অ্যাডমিশনে খুবই গুরুত্বপূর্ণ। তো একটু মনোযোগ সহকারে দেখো, আজকের পরে আর কোনো সমস্যা থাকবে না এখান থেকে, যেই প্রশ্নই আসুক তুমি পারবে ইনশাআল্লাহ। তো গ্যালভানোমিটার কি? গ্যালভানোমিটার হচ্ছে এমন একটা যন্ত্র যেটা খুব ছোট মানের কারেন্ট মাপতে পারে, বেশি বড় মানের কারেন্ট কিন্তু গ্যালভানোমিটার মাপতে পারে না। গ্যালভানোমিটার পরিমাপ করতে পারে কি মানের কারেন্ট? ছোট মাপের কারেন্ট, হ্যাঁ, ছোট মানের কারেন্ট, ছোট মানের কারেন্ট। আচ্ছা, আর এই যে শান্ট, তাহলে গ্যালভানোমিটার কি আমরা বুঝে গেলাম যে এইটা একটা যন্ত্র যেটা হচ্ছে ছোট মানের কারেন্ট পরিমাপ করে। এখন শান্ট কি জিনিস? শান্ট হচ্ছে একটা রোধ, একটা তার, হুম, একটা হচ্ছে খুব ছোট মানের রোধ, ঠিক আছে? কি মানের রোধ? ছোট মানের রোধের রোধ, ছোট মানের রোধযুক্ত তার। আচ্ছা, ছোট মানের রোধযুক্ত তার। এখন এই দুইটা একসাথে কিভাবে কি করব আমরা? দেখো, এই গ্যালভানোমিটার না, এই গ্যালভানোমিটার হচ্ছে মনে করো একটা সার্কিটে আছে, এরকম একটা গ্যালভানোমিটার মনে করো এই সার্কিটে আছে। তো এখন কোন কোন সময় এই গ্যালভানোমিটার ভিতর দিয়ে যদি অতিরিক্ত মনে করো এর ভিতর দিয়ে মোট কারেন্ট যাচ্ছে আই পরিমাণ, হ্যাঁ, তো যদি এর ভিতর দিয়ে কারেন্ট অতিরিক্ত পরিমাণ চলে আসে, মানে যতটুক মাপতে পারে, মানে সর্বোচ্চ মাপার ক্ষমতা যতটুক, তার থেকে যদি বেশি চলে আসে, তখন কিন্তু এই ডিভাইসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই না? তো এই জন্য কি করা হয়, এই গ্যালভানোমিটারের সাথে সমান্তরালে একটা শান্ট যুক্ত করা হয়, হ্যাঁ, খুব অল্প মানের একটা রোধ যুক্ত করা হয় বা শান্ট যুক্ত করা হয়। তো এই সমান্তরালে যোগ করা হলে কি হয়, এই মোট কারেন্টটা এসে এখানে দুই ভাগ হয়ে যায়, কিছু পরিমাণ যায় এই গ্যালভানোমিটারের ভিতর দিয়ে আর বাকিটুক চলে আসে এই শান্টের ভিতর দিয়ে। যেহেতু এই যে শান্ট বা এই ছোট মানের রোধ, এইটা রোধ যেহেতু অল্প, সেহেতু এই ভিতর দিয়ে কারেন্ট আসবে বেশি, আর গ্যালভানোমিটারের রোধ বেশি, সেজন্য ওর ভিতর দিয়ে কারেন্ট যাবে কম। তাহলে আমরা ধরে নিই এই যে এখান থেকে কারেন্ট দুই ভাগ হচ্ছে, গ্যালভানোমিটারের ভিতর দিয়ে যেই কারেন্ট যাচ্ছে সেটাকে আমরা ধরলাম আইজি, আর শান্টের ভিতর দিয়ে যেই কারেন্ট যাচ্ছে সেটাকে আমরা ধরলাম হচ্ছে আইএস. এখন এই আইএসটা কি? আইএসটা অনেক বড়, আইএসটা অনেক বড়, আর আইজিটা কি? আইজিটা হচ্ছে ছোট, কারণ গ্যালভানোমিটার ছোট মানের কারেন্ট মাপে। আবার আমরা বলতে পারি এই যে জি, গ্যালভানোমিটারের যে রোধ সেটাকে জি দিয়ে প্রকাশ করলাম, তো এই জিটা শান্টের থেকে অনেক বড়, বুঝতে পারছি? মানে গ্যালভানোমিটারের রোধ কি? গ্যালভানোমিটারের রোধ অনেক বেশি আর শান্টের রোধ একদম কম। এখন একটা জিনিস খেয়াল করো তো, যারা সমান্তরালে থাকে, হ্যাঁ, মনে করো এটাও একটা রোধ, এটাও একটা রোধ, এর তো একটা রোধ আছে, এখানে তো কিছুটা ভোল্টেজ ড্রপ খাচ্ছে, খাচ্ছে না, আবার এর মধ্যেও কিছুটা ভোল্টেজ ড্রপ খাচ্ছে, খাচ্ছে। তো যারা সমান্তরালে থাকে তাদের একটা কিন্তু আমরা ইয়ে থেকে দেখে আসছি যে কেউ যদি সমান্তরালে থাকে তাহলে তাদের কি হয়, তাদের দুই প্রান্তের বিভব সমান হয়, মানে এইটার বিভব যা হবে এইটার বিভবও কি হবে তাই হবে, মানে এই দুজনের কি হয়, এই দুজনের ভোল্টেজের ড্রপটা সেম, দুজনের বিভবটা সমান, বিভব পার্থক্য সমান। তাহলে এই যে গ্যালভানোমিটারের যে বিভব আর এই শান্টের যে বিভব, দুইটার বিভব কি সমান না? তাহলে আমি বলতে পারি যে হচ্ছে এই যে ভিজি আর ভিএস দুইটা কি, দুইটা সমান, তাই তো? এখন দুইটা যদি সমান হয় তাহলে এখন দেখো তো আমরা জানি এর ভিতর দিয়ে এই যে ওমের সূত্র অনুসারে এই শান্টের ভিতরে কতটুকু ভোল্টেজ ড্রপ খাবে বলতো? ওমের সূত্রটা কি? ওমের সূত্র হচ্ছে V equal to I R, হ্যাঁ V equal to I R. তাহলে এর ভিতরে কতটুকু ভোল্টেজ ড্রপ খাবে? এই যে ভি ইকুয়াল টু কত? I R. এই আই, এই আইটা কে? এই আইটা হচ্ছে যার বিভব পার্থক্য বের করব তার আই, আর এই আরটাকে, এই আরটা হচ্ছে যার বিভব পার্থক্য বের করব তার রোধ। তাহলে আমি যদি শান্টের হচ্ছে বিভব পার্থক্য বের করতে চাই তাহলে কি কি গুণ করব? শান্টের ভিতর কতটুকু কারেন্ট যাচ্ছে সেই কারেন্ট, আর শান্টের রোধ যেটা সেইটা। তাহলে আমি শান্টের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে কত? এই যে আইএস পরিমাণ, তাহলে আইএস। আর শান্টের রোধ কত? শান্টের রোধ হচ্ছে এই যে এস। হুম, শান্টের রোধকে আমরা এস দিয়ে প্রকাশ করছি, তাহলে শান্টের রোধ কত? এস। তাহলে এই যে আইএস আর এস গুণ করলে আমি কি পেয়ে যাব? এই যে শান্টের যে বিভব পার্থক্য সেটা পেয়ে যাব। আবার আমি যদি গ্যালভানোমিটারের বিভব পার্থক্য বের করতে চাই তাহলে গ্যালভানোমিটারের ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে? আইজি পরিমাণ, তাই তো? গ্যালভানোমিটারের ভিতর দিয়ে কারেন্ট যাচ্ছে আইজি পরিমাণ, আর গ্যালভানোমিটার রোধ কত? গ্যালভানোমিটার রোধ হচ্ছে জি। তাহলে এই আইজি আর জি গুণ করলে আমি কি পাবো? গ্যালভানোমিটারের বিভব পার্থক্য পাবো। তাহলে আমি লিখতে পারি ভিজির পরিবর্তে কত? আইজি ইন্টু কত? আইজি ইন্টু হচ্ছে জি। দেখো তো এইটুকু বুঝছো কিনা? তাহলে এইটা হচ্ছে গ্যালভানোমিটারের কারেন্ট আর গ্যালভানোমিটারের রোধ, আর শান্টের কারেন্ট শান্টের রোধের ভিতরে কি সম্পর্ক, তাই না? এখন একটা জিনিস খেয়াল করো তো, কোথার কথা আমার এই টোটাল কারেন্ট তোমার জানা আছে, মানে এই এইখানে যে টোটাল কারেন্টটা আসতেছে এই টোটাল কারেন্টটা তোমার জানা আছে। তো টোটাল কারেন্ট যদি জানা থাকে তাহলে বলো তো, আর যদি এই গ্যালভানোমিটারের কারেন্টটা যদি জানা থাকে, হ্যাঁ টোটাল কারেন্ট জানা আছে আর গ্যালভানোমিটারের কারেন্ট জানা আছে, তাহলে এই শান্টের কারেন্টটা কত এটা বের করতে পারবে না? অবশ্যই পারবা, কারণ শান্টের কারেন্টটা হবে তখন কত? টোটাল কারেন্টের থেকে জাস্ট কি করব, টোটাল কারেন্টের থেকে জাস্ট গ্যালভানোমিটারের কারেন্টটা কি করব, বিয়োগ দিব। কারণ আমার মোট কারেন্ট তো হচ্ছে গিয়ে আই যে I total current, total কারেন্টের থেকে কিছু পরিমাণ গ্যালভানোমিটারের ভিতর দিয়ে যাচ্ছে আর কিছু শান্টের ভিতর দিয়ে। তো গ্যালভানোমিটারটা যদি জানা থাকে তাহলে গ্যালভানোমিটার গ্যালভানোমিটারেরটা মোট কারেন্টের বাদ দিয়ে দিলেই আমি কি পাবো, এই শান্টের ভিতরে বাকিটুকু যাবে শান্টের ভিতর দিয়ে, তাই তো? এই যে is equal to এইভাবে বের করে দিতে পারবো। এখন কথা হচ্ছে এর মধ্যে এদের মধ্যে আবার কিছু সম্পর্ক আছে, সেই সম্পর্ক কি দেখো, যদি এরকম টোটাল কারেন্ট না দেওয়া থাকে, মানে এই গ্যালভানোমিটারের কারেন্ট যদি না দেওয়া থাকে বা শান্টের কারেন্ট যদি না দেওয়া থাকে, এই দুটার কারেন্ট আমরা আলাদা করে বের করতে পারবো। কিভাবে জানো? ওই যে সমান্তরাল থাকলে আমরা জানি কি হয়, সমান্তরাল থাকলে আমরা জানি কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করা যায়। মানে এই গ্যালভানোমিটার আর শান্ট কি আছে, সমান্তরালে আছে, তো সমান্তরাল থাকলে আমরা কি জানি কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করা যায়, সিডিআর। তো সিডিআর রুলটা কি ছিল, দুইটা রোধ যদি সমান্তরালে থাকে তাহলে সেখানে সিডিআর কি ছিল বলতো, মনে পড়ে কি ছিল?
দুইটা যদি সমান্তরালে থাকে, এটা মনে করো আর ওয়ান, এটা হচ্ছে আর টু, এর ভিতর দিয়ে টোটাল কারেন্ট আসতেছে আই। এখন আমি I one বের করব আর I two বের করব। সূত্র কি ছিল মনে আছে? এই যে দেখো I one equal to কত ছিল? I one equal to হচ্ছে I one বের করলে ওই উপরে থাকবে কি আর টু, মানে দ্বিতীয়টা রোধ থাকবে, আর নিচে কি থাকবে? নিচে থাকবে দুইটা রোধের যোগফল আর ওয়ান আর আর টু, মানে দুইটা রোধের ক্ষেত্রে ইনটু কি? ইনটু হচ্ছে টোটাল কারেন্ট। এইটা হচ্ছে কারেন্ট ডিভাইডারের রুলের হচ্ছে ইয়ে ছিল, ওইখান থেকে আসে। তো এখন আর হচ্ছে এই কারেন্ট ডিভাইডার রুল বাস, যেহেতু কারেন্ট ডিভাইডার রুল তারপরে ভোল্টেজ ডিভাইডার রুল আগেই শিখে আসছি, সেই জন্য এখানে আর ব্যাখ্যা করলাম না কিভাবে হইলো, ঠিক আছে? এটা তোমরা হচ্ছে current divider rule, voltage divider rule এখান থেকে দেখে আসতে পারো, ক্লাসটা আছে, প্লে লিস্টে আছে, দেখো এই অধ্যায়ের। তো এইখানে দেখো তো আমি যখন এই শান্টের কারেন্ট বের করব, তাহলে শান্টের কারেন্ট ইকুয়াল টু উপরে কার রোধ দিব? উপরে দিবে এই দেখো যার কারেন্ট বের করব তার বিপরীতটার রোধ, যেহেতু দুইটা আছে দুইটার ক্ষেত্রে এই নিয়ম। তাহলে এই যে এখানেও দেখো দুইটা আছে গ্যালভানোমিটার আর শান্ট, তাহলে শান্টের কারেন্ট বের করলে উপরে যাবে গ্যালভানোমিটারের রোধ, আর নিচে কি হবে? নিচে দুইজনের রোধ যোগ হবে, ইনটু কি? ইনটু হচ্ছে টোটাল কারেন্ট। দেখো তো এইভাবে তুমি কি বের করতে পারবা, শান্টের ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে সেটা বের করতে পারবা, বুঝতে পারছি? আবার একইভাবে তুমি যদি চাও যে আমি হচ্ছে ওই গ্যালভানোমিটারের কারেন্ট বের করব, তাহলে গ্যালভানোমিটারের কারেন্ট ইকুয়াল টু হচ্ছে কার উপরে কার রোধ হবে? উপরে শান্টের রোধ হবে, নিচে কি হবে? দুইজনের রোধের যোগফল হবে, ইনটু কি হবে? ইনটু হচ্ছে টোটাল কারেন্ট। দেখছো এইভাবে তুমি গ্যালভানোমিটারের ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে, শান্টের ভিতর দিয়ে কতটুকু কারেন্ট যাচ্ছে, এইভাবে বের করতে পারবা। এইখানে আরেকটা সম্পর্ক আছে, এটা একটু দেখে রাখো, তাহলে আর তোমার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে যে এই যে শান্ট আর এই যে গ্যালভানোমিটার, এদের মধ্যে একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি? সেই সম্পর্কটা একটু দেখো। গ্যালভানোমিটারের রোধটা আমরা বলেছি কি, গ্যালভানোমিটারের রোধটা হচ্ছে কি বড়, এই যে দেখো গ্যালভানোমিটার রোধ হচ্ছে বড় আর শান্টের রোধ ছোট। এখন গ্যালভানোমিটারের রোধ এই শান্টের থেকে কত গুণ বড়, শান্টের থেকে কত গুণ বড়, সেইটা কিন্তু আমরা এই দুজনের ভিতরে একটা সম্পর্ক আকারে দেখাইতে পারি যে গ্যালভানোমিটারের রোধ আর শান্টের রোধ আমরা সমান লিখবো। তো সমান লিখতে হলে কি করতে হবে? দুইজনের মান সমান করতে হবে। তো গ্যালভানোমিটার তো শান্টের থেকে বড়, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে সমান লিখবো? এই শান্টের রোধের থেকে গ্যালভানোমিটার কত গুণ বড় সেইটা সেটা যদি এখানে গুণ করে দিই তাহলে কি হবে? দুজন সমান হয়ে যাবে না? হ্যাঁ সমান হয়ে যাবে। সেটা হচ্ছে এইখানে হবে হচ্ছে N minus one, N minus one গুণ বড়, মানে এই গ্যালভানোমিটারের রোধটা শান্টের রোধের থেকে কয় গুণ বড়? এন মাইনাস ওয়ান গুণ বড়। এখন এন এর পরিচয় কি? এইটাই এন এর পরিচয় কি, এইটা বললে পারেই হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এন এর পরিচয় কি? এন এর পরিচয়টা হচ্ছে এন হচ্ছে একটা শান্ট দিয়ে, এটা শুধু শান্টের ক্ষেত্রেই না কিন্তু, এটা যাদের এটা হচ্ছে অ্যামিটারের ক্ষেত্রে, ভোল্ট মিটারের ক্ষেত্রে, গ্যালভানোমিটারের ক্ষেত্রে সব ক্ষেত্রেই এইটা, ঠিক আছে, সব ক্ষেত্রেই তুমি এটা ইয়ে করতে পারবা। যেমন দেখো ভোল্ট মিটারের ক্ষেত্রে আমরা কি বের করি, যে হচ্ছে গিয়ে ওই যে রোধ বাড়াই, তাই না, সেই ক্ষেত্রে আচ্ছা সেটা পরে আসি। যেমন এই যে অ্যামিটার, অ্যামিটারের ক্ষেত্রে আমরা কি করি, কারেন্ট, কারেন্ট মাপি, তাই না? তো সেই ক্ষেত্রেও হচ্ছে গিয়ে আমরা এই যে ওইভাবে ইয়ে করতে পারবো, অ্যামিটারে যদি প্রশ্ন আসে তাহলে সেগুলো এইভাবে এইটা দিয়ে সলভ করতে পারবো। তো সেটা প্রশ্ন একটা উদাহরণ দেখাবো না, আগে এটা দেখো। এখন এন এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে আমি গ্যালভানোমিটার দিয়ে সর্বোচ্চ আমার কত মাপতে হবে, গ্যালভানোমিটার দিয়ে আমার কারেন্ট সর্বোচ্চ কত মাপতে হবে সেইটা, কারেন্ট সর্বোচ্চ আমার কত মাপতে হবে সেইটা। আর এই আইজিটা কি, আর ভাগ হচ্ছে কত, ভাগ নিচে হবে কি, নিচে হবে গ্যালভানোমিটার মাপতে পারে কত, এটা হচ্ছে গ্যালভানোমিটার মাপতে পারে কতটুকু, নিচে হচ্ছে সেইটা। হ্যাঁ, গ্যালভানোমিটার মাপতে পারে, এটা হচ্ছে মাপতে পারে, হ্যাঁ মাপতে পারে। আর উপরে কি হবে, উপরে হচ্ছে গ্যালভানোমিটার কে, গ্যালভানোমিটারকে মাপতে হবে, মাপতে হবে। তাহলে যেই পরিমাণ কারেন্ট গ্যালভানোমিটারকে মাপতে হবে সেটা হচ্ছে উপরে যাবে, আর যেই পরিমাণ কারেন্ট গ্যালভানোমিটার মাপতে পারে সেটা নিচেই হবে। এই দুইটার যে অনুপাত সেটাই হচ্ছে এন। তাহলে এন হচ্ছে গ্যালভানোমিটারকে মাপতে হবে কত এবং গ্যালভানোমিটার মাপতে পারে কত, এই দুইটার হচ্ছে অনুপাত। বুঝাইতে পারছি? গ্যালভানোমিটারকে মাপতে হবে কতটুক আর গ্যালভানোমিটার মাপতে পারে কতটুক, এই দুইটার অনুপাত হচ্ছে এই এন। আর এই গ্যালভানোমিটারের রোধ আর শান্টের রোধের ভিতর সম্পর্ক কি, এই যে জি ইকুয়াল টু হচ্ছে গ্যালভানোমিটারের রোধ হচ্ছে শান্টের থেকে এন মাইনাস ওয়ান গুণ বড়। এন এর পরিচয় তো জেনে গেলাম। তাহলে এখন তুমি দেখো শান্টের শান্টের রোধ কত সেটা বের করতে পারবা না? অবশ্যই শান্টের রোধ বের করতে পারবা। এস ইকুয়াল টু কত, জি ভাগ এন মাইনাস ওয়ান, জি ভাগ কত, এন মাইনাস ওয়ান। এইভাবে তুমি গ্যালভানোমিটারের যা ম্যাথটা আসে সব এইখান থেকে এইভাবে আসে। আর জাস্ট একটা সম্পর্ক দেখাইলেই একদম সব শেষ। সেটা কি? সেটা হচ্ছে ট্যানজেন্ট গ্যালভানোমিটার। হ্যাঁ দেখো গ্যালভানোমিটার আমরা জানি কি ভিতরে কাটা থাকে, এই কাঁটাটা যখন কারেন্ট যায় তখন এই কাঁটাটা ডিফ্লেক্ট করে, হ্যাঁ এভাবে ডিফ্লেকশন হয় কাঁটাটার। তো এই যে কত ডিগ্রি কোণে ডিফ্লেকশন হচ্ছে সেই কোণটা মনে করো থিটা। তো এই যে যেই থিটা মানে যে ডিফ্লেকশন হচ্ছে, এই ডিফ্লেকশনটা হচ্ছে কারেন্টের সমানুপাতিক। কারেন্ট মানে এর ভিতর দিয়ে যেই কারেন্ট যায় সেই কারেন্টের কি, সেই কারেন্টের হচ্ছে ডিফ্লেকশন সমানুপাতিক হচ্ছে ডিফ্লেকশন। বুঝতে পারছি? তাহলে কারেন্ট কিসের, গ্যালভানোমিটার ক্ষেত্রে কারেন্ট কিসের সমানুপাতিক? কারেন্ট হচ্ছে এই ডিফ্লেকশনের সমানুপাতিক। মনে থাকবে? দেখো এটা মূলত একটা বড় একটা সমীকরণ আছে, সেটা তোমাদের সিলেবাসে নাই, শুধু সিলেবাসে আছে যে কারেন্টটা ডিফ্লেকশনের সমানুপাতিক। এটা কিন্তু ওই ম্যাগনেটিক ফিল্ড টিল্ড দিয়ে একটা সমীকরণ আছে, সেটা যখন অনার্স টনার্সে উঠবা তখন হচ্ছে দেখতে পারবা। আপাতত শুধু এটি জেনে রাখো, এই যে ডিফ্লেকশনটা হয়, এই ডিফ্লেকশনটা হচ্ছে কারেন্টের কি, কারেন্টের সমানুপাতিক। তাহলে আই সমানুপাতিক, এইখানে যেই সমানুপাতিক, ডিফ্লেকশন বলতে মূলত এই থেটা, মানে যেই কোণে ডিফ্লেকশন আছে সেইটা, তাহলে আই সমানুপাতিক কি থিটা। এখন এই এইটার সাথে আবার টেন এর একটা সম্পর্ক আছে, ওই যে যেই সমীকরণের কথা বললাম ওই সমীকরণের যেই সম্পর্ক সেখানে টেন আছে মূলত। হ্যাঁ, তো এই সেইখান থেকে টেন থাকে হচ্ছে টেনের সাথে, টেন থেটার সাথে এই কারেন্টটা হচ্ছে সমানুপাতিক, আই সমানুপাতিক হচ্ছে কত, আই সমানুপাতিক টেন থিটা। হ্যাঁ, এইটা মূলত হচ্ছে ট্যানজেন্ট গ্যালভানোমিটারের একটা হচ্ছে সম্পর্ক, ঠিক আছে, একটা হচ্ছে সম্পর্ক আই সমানুপাতিক টেন থিটা। তাহলে এখান থেকে দেখো তো যদি দুইটা কারেন্ট দেওয়া থাকে I one R I two, তাহলে I one ভাগ I two equal to হচ্ছে টেন থিটা ওয়ান ভাগ টেন থিটা টু, এটা আমি লিখতে পারি না? লিখতে পারি কি না? I one এর জন্য থিটা ওয়ান আর আই টুর জন্য থিটা টু, এই যে বললাম আই সমানুপাতিক কি থিটা। এই সম্পর্কগুলো জানলেই গ্যালভানোমিটারের শান্ট থেকে যত টপিকের ম্যাথটা আসে তুমি সব বের করতে পারবা, ঠিক আছে। এখন যদি তোমাকে একটা প্রশ্ন দিই, এই প্রশ্নটা রাজশাহী ভার্সিটিতে আসছে একুশ বাইশে, রাজশাহী ভার্সিটিতে একুশ বাইশে আছে, are you একুশ বাইশ। কি প্রশ্ন দেখো, কি প্রশ্ন দেখো, একটা গ্যালভানোমিটার একটা অ্যামিটার পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ নিরাপদে মাপতে পারে। একটা কি, একটা অ্যামিটার, একটা অ্যামিটার পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ, হ্যাঁ পাঁচ অ্যাম্পিয়ার বিদ্যুৎ নিরাপদে মাপতে পারে, মাপতে পারে, আচ্ছা মাপতে পারে কত, পাঁচ অ্যাম্পিয়ার। এখন বলা হয়েছে যে অ্যামিটারের অভ্যন্তরীণ রোধ, এই অ্যামিটারের হচ্ছে অভ্যন্তরীণ রোধ মানে নিজের রোধ, অ্যামিটারের যে নিজের রোধ সেটা হচ্ছে আর, ঠিক আছে। এই আর এখন বলতেছে যে এই অ্যামিটারের হচ্ছে, এই অ্যামিটার দ্বারা মাপতে হবে সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। কত অ্যাম্পিয়ার মাপতে হবে? সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার মাপতে হবে। আর মাপতে পারে কতটুকু? পাঁচ অ্যাম্পিয়ার। এখন বলতেছে যে তাহলে কি মানের শান্ট দরকার? অ্যামিটার দিয়ে যদি এই সাত পয়েন্ট পাঁচ অ্যাম্পিয়ার যদি কারেন্ট মাপতে হয় তাহলে এখানে কি মানের শান্ট দরকার? এখন দেখো তো ওই যে আমরা জানি শান্টের সাথে হচ্ছে গ্যালভানোমিটার বা অ্যামিটারের একটা রোধের একটা সম্পর্ক আছে, সেটা কি, সেই সম্পর্কটা কি? শান্ট এস ইকুয়াল টু কত? আর ভাগ, এখানে যদি জি থাকতো, গ্যালভানোমিটার বলা থাকতো তাহলে হয়তো জি, আর যেহেতু অ্যামিটার আছে তাহলে অ্যামিটারের রোধ দিবে, অ্যামিটারের রোধ কত? আর দেওয়া আছে, তাহলে আর ভাগ কত? N minus one. মনে পড়ে? এন এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে ও কতটুক মাপতে হবে সেইটা, বুঝতে পারছি? মাপতে হবে সেইটা, আর ভাগ কত? ভাগ মাপতে পারে কতটুক সেইটা, তো মাপতে হবে কতটুক? সেভেন পয়েন্ট ফাইভ, আর পারে কতটুক? পারে হচ্ছে ফাইভ। এই দুইটা ভাগ করলে যা হবে সেইটা হচ্ছে এন। এন এইখানে বসাই দিলে তুমি এন মাইনাস ওয়ান, উপরে কত হবে? উপরে হচ্ছে আর। তাহলে এখানে আরটা কিসে আসবে? আরটাও সংখ্যায় আসবে, ঠিক আছে, সংখ্যায় আসবে, এটা কোনো ব্যাপার না। যেমন এখানে ভাগ করলে কত হচ্ছে? এখানে ভাগ করলে হচ্ছে দেড়, এখানে ভাগ করলে দেড়, দেড়ের থেকে দেখো এই যে এক বাদ দাও, আহ দেড়ের থেকে এক বাদ দিলে কত হয়?
একই, ও সরি হাফ হয়, হাফ, দেড় এখানে যদি এক বিয়োগ করি দেড় বিয়োগ এক তাহলে কত হবে? হাফ হবে। তো হাফকে উল্টাই দিলে কত হবে? টু আর হবে না? তার মানে শান্ট কত হতে হবে? শান্ট হচ্ছে দুই, এই যে শান্টের রোধটা বড় হতে হবে। এখন তুমি বলতে পারো যে শান্টের রোধ দ্বিগুণ হতে হবে কেন? কারণ দেখো এমিটার দিয়ে আমরা কি মাপি? কারেন্ট মাপি, তাই না? কারেন্ট মাপি। তো এইখানে এই ইসের ক্ষেত্রে এমিটারের হিসাব আর গ্যালভানোমিটার হিসাব আলাদা। এমিটার কিন্তু কি, এমিটার কি, এমিটার বড় কারেন্ট মাপতে পারে, আর গ্যালভানোমিটার তো ছোট কারেন্ট মাপতে পারে। বুঝাইতে পারছি? গ্যালভানোমিটার ছোট কারেন্ট মাপতে পারে আর এমিটার বড় কারেন্ট মাপতে পারে, ঠিক আছে? এইটার ক্ষেত্রে হিসাবটা একটু আলাদা। এটা যে এমিটার শান্টের রোধ বড় হলো কেন, এটা নিয়ে মাথা ঘামানোর মানে বিচলিত হওয়ার কিছু নেই। আশা করি বুঝতে পারছো এটাই। তো এই পর্যন্ত বুঝে থাকলে মনে করো যে তোমার এই গ্যালভানোমিটার শান্ট নিয়ে কোনো সমস্যা হবে না। নেক্সট দেখি কি নেওয়া যায়।